জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, বিষয়টা হচ্ছে সরস্বতী পুজোয় কুল খেতে নেই কেন, কি কারণের জন্য সরস্বতী পুজোয় কুল খেতে নেই। আমরা ছোট থেকেই জেনে আসছি সরস্বতী পুজোয় কুল খেতে নেই, বাবা মায়েদের মুখে, ঠাকুমা দাদুদের মুখে শুনে আসছি। ওরা হয়তো কেউ জানতো কেউ জানতো না, না জেনেই বলতো। তবে আমার মনে হয় ওরা না জেনেই বলতো, কারণটা তখন সত্যি কথা বলতে গেলে কি জানতে পারিনি। তখন এই ভয়টা ছিল মনের মধ্যে যে কুল খেলে পাপ হবে, কুল খেলে বিদ্যা বুদ্ধি হবে না, তোরা কুল খাস না, এরকম বলতো, তাই আমরা কুল খেতাম না। কিন্তু পরে যখন বড় হই তখন জানতে পারি, আস্তে আস্তে সবই জানতে পারলাম। তো কারণটা আজকে বলছি, বদ্রিক আশ্রম। বদ্রি অর্থ কুল, ওই আশ্রমে কুলের বাগান তৈরি হয়ে গিয়েছিল। কেন আমি সেটা পরে বলছি। তো একবার ব্যাসদেব মুনি ওই বদ্রিক আশ্রমে থাকতেন, ওখানেই তপস্যা করতেন উনি। একবার উনি ভাবলেন যে ব্রহ্মসূত্র রচনা করবেন, কিন্তু কিছুতেই বুঝতে পারছিলেন না কি করে রচনা করবেন, কিভাবে শুরু করবেন। তাই উনি মা সরস্বতীর ধ্যান করতে শুরু করলেন। মা সরস্বতী ওনার ধ্যানে সন্তুষ্ট হয়ে ওনাকে দেখা দিলেন, দিয়ে বললেন যে একটা কুল আমি এখানে বসিয়ে যাচ্ছি, এই কুল গাছ বড় হবে, চারা হবে প্রথমে, তারপর বড় হবে, তারপর ফুল হবে, ফুল থেকে ফল হবে। তখন যখন এই ফল হবে, সেই ফল পাকা কুল একটা যদি তোমার মাথায় পড়ে, তখন জানবে যে তোমার তপস্যা শেষ হয়েছে। মানে ওনাকে তপস্যা করতে বললেন, ওই ব্রহ্মসূত্র রচনা করার জন্য ওনাকে তপস্যা করতে বললেন। তা উনি রাজিও হলেন মা সরস্বতীর আজ্ঞায়, উনি সাড়া দিলেন, বললেন যে হ্যাঁ আমি রাজি, আমি তপস্যা করব, যতদিন না পর্যন্ত আমার মাথায় কুল পড়ছে আমি ততদিন পর্যন্ত তপস্যা করে যাব। তো এরকম ভাবে তপস্যা করে যান, বছরের পর বছর কেটে যায়, কুল গাছও বড় হয়ে গেছে। এবার একদিন হঠাৎ ওনার মাথায় একটা পাকা কুল পড়ে যায়। তখন ওনার ধ্যান ভাঙে, তপস্যা থেকে উনি জেগে ওঠেন। তারপর উনি করলেন কি, সেই দিনই মা সরস্বতীর পুজো করলেন। সেই দিনটা ছিল মাঘ মাসের শ্রী পঞ্চমী তিথি, মাঘ মাসের শুক্লপক্ষে শ্রী পঞ্চমী তিথি। তো সেই দিন মা সরস্বতীর পুজো উনি করলেন আর কুল প্রসাদ হিসেবে মাকে দিলেন, ভোগ হিসেবে মায়ের প্রসাদ উনি গ্রহণ করলেন। তারপর উনি রচনা শুরু করেছিলেন।
তো সেই যে কুল উনি প্রসাদ হিসেবে গ্রহণ করেছিলেন, সেই কুলের বীজ পড়ে ওই আশ্রমে কুলের বাগান তৈরি হয়ে গিয়েছিল। তো সেই কারণের জন্য পরবর্তীকালে ওই আশ্রমের নাম হয়ে যায় বদ্রিকাশ্রম। ব্যাসদেব মুনি করেছিলেন মা সরস্বতীর পুজো, তারপরেই উনি কুল খেয়েছিলেন। তো এই যে একটা পৌরাণিক কাহিনী আছে, কারণ আছে, এটা কিন্তু সত্যি যে কুল সরস্বতী পুজোর দিন না খাওয়াই ভালো, সরস্বতী পুজোর আগে কুল না খাওয়াই ভালো, সরস্বতী পুজোর দিন কুল খেতে হবে। মাকে প্রসাদ হিসেবে দিয়ে তারপর মায়ের প্রসাদ গ্রহণ করতে হবে। এর কিছু বৈজ্ঞানিক কারণও আছে। কুল মাঘ মাসে এমনিতেই কুল মা সরস্বতী পুজো যতক্ষণ না হয় তার আগে পর্যন্ত কুল একটু কষ্টা কষ্টা থাকে। কুল খাওয়াটাও কিন্তু স্বাস্থ্যের পক্ষে মোটেই ভালো না, এটাও কিন্তু মানতে হবে। তাই কুল না খাওয়াটাই কিন্তু বুদ্ধিমানের কাজ, কুল খাওয়া যাবে না সরস্বতী পুজোর আগে। তাই ছাত্রছাত্রী তোমরা যারা স্কুলে পড়ো, কলেজে পড়ো, আমি তোমাদেরকে বলছি, যাই বা হোক আমাদের একটা এই মা সরস্বতীর মায়ের পুজো হবে, তো মাকে পুজো না দিয়ে আমরা কুল খাবো না, এটাই কিন্তু ভালো। কুল প্রসাদ হিসেবে মাকে দিয়ে তারপরেই কুল গ্রহণ করো তোমরা, কুল খেও না। তাতে করে যদি ক্ষতি হয়ে যায়, বিদ্যা বুদ্ধির সত্যি অভাব হয়ে যায়, সেটা হলে ক্ষতিই তো, তাই না? মা সরস্বতী তো বিদ্যার দেবী, ওনাকে শ্রদ্ধা ভক্তি জানানোর জন্য কুলটা না খাওয়াই আমার মনে হয় ভালো। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থেকো, ভালো থেকো। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। আর মা সরস্বতীর পুজোর দিন কি করা যায়, কি কোনো যদি ভালো টোটকা থাকে, বিদ্যা বুদ্ধি বাড়বে, চাকরি বাকরি পাওয়া যাবে, বা যে জায়গায় কাজ করে কাজে উন্নতি করা যাবে, সেই কিছু যদি টোটকা আমি সংগ্রহ করতে পারি, আমি তোমাদেরকে বা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিচ্ছি। সঙ্গে থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে আর উপকৃত হন, আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ অথবা জয় বাবা সত্যনারায়ণের জয় অথবা জয় শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ। আজকে আসছি তাহলে।